হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর Raisha and Ramisa কিচেনে আজকে একটা ইউনিক রেসিপি বানাবো, সেটা হচ্ছে দেখো ডিমের হালুয়া। আমি এখানে 13টা ডিম নিয়ে ফাটিয়ে নিয়েছি। তারপর সেই ডিমটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখো তোমরা ডিম তো ফাটানোই দেখেছো, যে অনেকটা ফাটিয়ে এইভাবে ফাটিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে পরিমাণ মতো দুধ অ্যাড করতে হবে। আমরা 10টা ডিম নিয়েছি, তাতে দুধ নিয়েছি 1 কেজি। এবার ডিম দিয়ে 1 মিনিট মতো এটাকে ভালোভাবে সেট করে নিতে হবে, মানে নাড়িয়ে নিতে হবে। দেখো আমাদের নাড়ানো হয়ে গেছে। এবার এটা ঢেলে দেবো। আমরা এতে পোলট্রির ডিম ব্যবহার করেছি, সেই জন্য একটু বাসন্তী রং দিয়ে দেব। এই ডিমের হালুয়া তৈরি করতে গেলে কিন্তু এই ঘনত্বটাকে নাড়তেই থাকতে হবে, বন্ধ করা যাবে না। বন্ধ করলেই তলে লেগে যাবে। নাড়তে নাড়তেই দানা দানা ভাব হয়ে আসবে, মিহিদানার মতো দানা দানা ভাব হয়ে আসবে। এই অবস্থায় এবার চিনি অ্যাড করে দিতে হবে। আর একটু চিনি লাগবে, আমি চিনি। দেখো দুটো তেজপাতা ধুয়ে নিয়েছি, হালুয়ার ভেতরে দিয়ে দেবো। এবার এটা নাড়তে নাড়তে সুন্দর দানা চলে আসবে।
বন্ধুরা, আমার ডিমের হালুয়া তৈরি হয়ে গেছে। ছড়িয়ে দিলাম গরম মশলা। কি সুন্দর দানা দানা অবস্থায় চলে এসছে। এটা হচ্ছে শবে বরাত স্পেশাল হালুয়া, এটাই সব থেকে ভালো বাচ্চারা খায়। সবশেষে দেখো অনেকটা পরিমাণ ঘি নিয়েছি, প্রায় 1 চামচেরও বেশি ছড়িয়ে দেবো।
দেখো হালুয়াটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। একটু রস নাই কিন্তু, দেখো একবারে শুকনো শুকনো হয়ে গেছে। আর এটাতে যদি ভাবো তোমরা রস রাখবো তবে হবে, কিন্তু একবারে শুকনো শুকনো করে রাখলে বেশি ভালো। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এবং লাইক কমেন্ট ফলো করো। আমাদের একটা ফেসবুকে পেজ আছে, সেই পেজটাকে ফলো করে দিও, Raisha and Ramisa kitchen.